যেই সকল নারীরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তাদের নিজেদের বাড়ির দরজার সামনে জল ঢালেন, তারা এই কথাগুলো অবশ্যই মন দিয়ে শুনবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় maa lakshmi. নমস্কার বন্ধুরা, আশা করি ভগবানের আশীর্বাদে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের এমন চারটি গুরুত্বপূর্ণ নিয়মের কথা জানাবো, যেই নারীরা এই সমস্ত নিয়মগুলো ভালোভাবে মেনে চলবেন তাদের সমস্ত মনোবাসনা পূর্ণ হবে, তাদের গৃহের সমস্ত সমস্যা দূর হবে। সবথেকে বড় কথা, এই চারটি নিয়ম পালন করার মাধ্যমে সেই ঘর এবং পরিবারের ওপর সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজমান থাকবে। আর যেই গৃহে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেখানে কখনোই ধনসম্পত্তির অভাব হয় না, সেই গৃহে কখনোই অর্থকষ্ট বাড়ে না, কোনো ঋণের বোঝা কখনোই আসে না। তাই বন্ধুরা, যেসব নারীরা প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেদের বাড়ির দরজার সামনে জল ঢালেন, তারা এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। মূল পর্বে যাওয়ার আগে আমার সকল দর্শক বন্ধুদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখবেন জয় maa lakshmi. আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে যেই গৃহে maa lakshmi বাস করে না, সেই গৃহে মা লক্ষ্মীর বিপরীত শক্তি অর্থাৎ অলক্ষ্মী বাস করে, অর্থাৎ সেই গৃহে দারিদ্রতা বসবাস করে। সেই গৃহে লোকেদের মধ্যে অশান্তি, কলহ লেগেই থাকে, তাদের জীবন দুর্বিষহ হয়ে পড়ে, তাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, তাদের মানসিক দুশ্চিন্তা বেড়ে যায়, টাকার অভাব দেখা যায়, সমস্ত কাজ, সমস্ত প্রচেষ্টা বিঘ্নিত হতে থাকে। তাই বন্ধুরা, জেনে নিন সেই চারটি নিয়ম সম্পর্কে যেগুলি মহিলাদের অবশ্যই মেনে চলা উচিত। যদি আপনি আজ থেকেই এই চারটি নিয়ম মেনে চলতে পারেন তাহলে আপনার গৃহের সমস্ত কাজ সফল হবে, আপনাদের সকল মনস্কামনা পূর্ণ হবে। সবথেকে বড় কথা, এই চারটি নিয়ম মানার পর আপনাকে আর কোনো টোটকা বা প্রতিকার করতে হবে না, আপনাকে বিশেষ কোনো ব্রত হাঁকতে হবে না। আমরা ভেবে থাকি আমাদের মনস্কামনা পূরণের জন্য বিশেষ কিছু উপায় বা ব্রত পালন করতে হবে, কিন্তু বন্ধুরা, যদি এই চারটি নিয়ম আপনি ভালোভাবে ভক্তি সহকারে মানতে পারেন তাহলে কোনো রকম কোনো উপায় ছাড়াই, আপনি কোনো ব্রত ছাড়াই আপনার গৃহের উন্নতি করতে পারবেন। আপনার গৃহের উন্নতি সমৃদ্ধি কেউ আটকাতেই পারবে না। আপনাদের গৃহে টাকার অভাব থাকলে তা অবশ্যই দূর হবে, আপনাদের ঘর থেকে ঋণের বোঝা কমবে। তাহলে বন্ধুরা, চলুন জেনে নিই সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে। বন্ধুরা, আমরা সকলেই জানি যে maa lakshmi সবসময় সুন্দর এবং পবিত্র জায়গায় বসবাস করতে ভালোবাসেন, আর তার বিপরীত অর্থাৎ অলক্ষ্মী সবসময় নোংরা, ঝগড়াঝাটিপূর্ণ এবং বিশৃঙ্খল জায়গায় থাকতে পছন্দ করে। তাহলে ভালোভাবে ভেবে দেখুন, যে ঘরে শান্তি শৃঙ্খলা বজায় থাকে, পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা থাকে, কোনো ঝামেলা নেই, সেই ঘরে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। আর যেসব ঘরে সর্বদা অশান্তি, ঝগড়াঝাটি, নেতিবাচকতা, বিশৃঙ্খলা দেখা যায়, সেই স্থানে সর্বদা দারিদ্রতার বাস হয়। বন্ধুরা, আমরা অনেক সময় ছোটখাটো ভুল করে থাকি, যেই কারণে maa lakshmi আমাদের উপর রুষ্ট হন। আমি আজ সেই ভুলগুলো সম্পর্কেও আপনাদের জানাবো, আপনারা পারলে এখন থেকেই সেগুলো শুধরে নিন। বন্ধুরা, প্রথমে আমাদের একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখতে হবে, মা লক্ষ্মীর গৃহে আগমন করার একটা বিশেষ সময় থাকে।
তিনি প্রতিদিন আমাদের ঘরে আসেন, কিন্তু যদি তিনি এমন কিছু দেখেন যেটা তিনি পছন্দ করেন না, তাহলে তিনি সেই ঘর ছেড়ে চলে যান। তাহলে হয়তো এখন আপনার মনে হতে পারে যে মা লক্ষ্মী তাহলে কি পছন্দ করেন, কি করলে তিনি গৃহে আসবেন এবং গৃহে অবস্থান করবেন। বন্ধুরা, বিশ্বাস করুন, মা লক্ষ্মী প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে এই পৃথিবীতে ভ্রমণ করেন এবং তিনি প্রতিটি গৃহের দরজায় আসেন। কিন্তু যদি তিনি দেখেন সেই গৃহের লোকেরা এখনও বিছানাতেই ঘুমিয়ে আছে, অলসতা এবং অব্যবস্থার মধ্যে ডুবে আছে, তখন তিনি সেখান থেকে ফিরে যান। মা লক্ষ্মী দেখেন সেই গৃহে তো আমার আগমনের কোনো ব্যবস্থাই নেই, তখন মা লক্ষ্মী ফিরে যান। আর সেই জায়গায় যেখানে মা লক্ষ্মী বিরাজ করে না, সেইখানে মা লক্ষ্মীর বিপরীত অর্থাৎ অলক্ষ্মী বাসা বাঁধে। আর বন্ধুরা, আপনারা তো ভালোভাবেই জানেন, যেখানে অলক্ষ্মী প্রবেশ করে সেখানে একের পর এক সমস্যা, বিভিন্ন রকম কষ্ট, অর্থের অভাব শুরু হয়ে যায়। তাই বন্ধুরা, এখন চলুন জেনে নিই সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে, যেগুলো আমাদের প্রত্যেকের গৃহে পালন করা অত্যন্ত প্রয়োজন। বিশেষ করে গৃহের মহিলাদের এই নিয়মগুলো পালন করা উচিত।
প্রথম নিয়ম, গৃহের মহিলাদের প্রতিদিন ভোরবেলা ঘুম থেকে ওঠা উচিত। সর্বোত্তম হয় যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা যায়। ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যেকার সময়। এই সময় যদি আপনি ঘুম থেকে উঠতে পারেন তাহলে তার সর্বোত্তম হয়, কারণ ব্রহ্ম মুহূর্তে শুধু মা লক্ষ্মী নয়, সকল দেবদেবী পৃথিবীতে অবস্থান করেন এবং এই সময় প্রকৃতির বাতাবরণে একটা পজিটিভ ভাইব সৃষ্টি হয় এবং আপনি সেই সময় ঘুম থেকে ওঠার মাধ্যমে সেই এনার্জিটি গ্রহণ করতে পারেন। আর যদি একান্তই আপনার পক্ষে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠা সম্ভব না হয়, তাহলে সকাল ছটা থেকে সাতটার মধ্যে অবশ্যই ঘুম থেকে উঠে যেতে হবে। তারপর হাতের তালু দর্শন করে এই মন্ত্রটি পাঠ করতে হবে। মন্ত্রটি হল, করাঘ্রে বসতে লক্ষ্মী, করমুগ্ধে সরস্বতী, করমূলেতু গোবিন্দা, প্রভাতে কর দর্শন। এই মন্ত্রটির মাধ্যমে মা লক্ষ্মী, মা সরস্বতী এবং গোবিন্দকে প্রণাম জানানো হয় এবং তাদের আশীর্বাদ সারা দিন আপনার সঙ্গে থাকে। তারপর আপনার ইষ্টদেবের নাম স্মরণ করে আপনি বিছানা থেকে নামবেন। আপনি চাইলে ভগবান শ্রীকৃষ্ণের এই মন্ত্রটি পাঠ করতে পারেন। মন্ত্রটি হল, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তারপর উচিত ঘরের মেইন গেট অর্থাৎ গৃহের সদর দরজায় জল ছিটে দেওয়া। বন্ধুরা, যদি আপনাদের গৃহে কোনো বয়স্ক মহিলা থেকে থাকেন, তার কাছে আপনি এই বিষয়টি জানতে পারবেন, বা আপনারাও হয়তো আশেপাশে লক্ষ্য করেছেন এখনও পর্যন্ত অনেক বাড়িতে সদর দরজার সামনে সকালবেলা জল ছেটানো হয়ে থাকে। এর পেছনে একটি গভীর তাৎপর্য রয়েছে। মা লক্ষ্মী স্বয়ং বলেছেন, যেই গৃহে সদর দরজার সামনে সকালে জল ছেটানো হয় সেই স্থান তিনি পছন্দ করেন এবং সেই গৃহে তিনি প্রবেশ করতে ভালোবাসেন। তাহলে বন্ধুরা, আজ থেকেই আপনারা এই অভ্যেসটি শুরু করুন। ভোরবেলা উঠে বাড়ির সদর দরজায় বিশুদ্ধ জল ছিটিয়ে দিন এবং তা অবশ্যই ভক্তিভরে করবেন। এটি গৃহে মা লক্ষ্মীকে আকৃষ্ট করে। তাহলে বন্ধুরা, এখন আপনাকে কি করতে হবে? বন্ধুরা, গৃহে নারীদের উচিত প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের পূর্বে ঘুম থেকে উঠে পড়া। তবে শুধু জল ছিটিয়ে দিলেই হবে না, সবার আগে ঘর দুয়ার ভালো করে ঝাড় দিতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, তারপর জল ছেটাতে হবে।
অনেকেই এখন এটা করেন, একটা বালতিতে জল নিয়ে ঘরের দরজার সামনের অংশ ধুয়ে দেন। কিন্তু বন্ধুরা, ধোয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র জল ছিটিয়ে দিলেই হবে। ধোয়া মোছা আপনি যে কোনো সময় করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন সকালবেলায় জল ছেটানোর। কেননা স্বয়ং মা লক্ষ্মী বলেছেন, আমি সেই গৃহে প্রবেশ করি যেই গৃহে সকালবেলায় বিশুদ্ধভাবে জল ছেটানো হয়। এবার বন্ধুরা, আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাই, এই জল আপনি কোথা থেকে আনবেন? অনেকেই বাইরে যেখানে সেখান থেকেই জল নিয়ে আসেন, কিন্তু এই জল আপনাকে আনতে হবে আপনার বাড়ির রান্নাঘর থেকে, রান্নাঘরের সেই পাত্র থেকে যেখানে আপনি পান করার জন্য বিশুদ্ধ জল রাখেন। এমন জল নিতে হবে যেটা কেউ এঁটো কাটা করেনি, অর্থাৎ বিশুদ্ধ জল। একটা ঘটিতে করে সেই জল নিয়ে আসুন এবং ঘরের সদর দরজার সামনে সেটিকে হালকাভাবে ছিটিয়ে দেন। এই প্রক্রিয়া শুধুমাত্র ঘরের পবিত্রতা বাড়ায় না, বরং গৃহে মা লক্ষ্মীকে আকর্ষণ করে ও এটি গৃহে দারিদ্রতা দূর করতে সাহায্য করে। তো বন্ধুরা, আপনারা ভালোভাবে মনে রাখবেন, আপনারা গৃহের যে স্থান থেকে জল নিয়ে পান করেন, অর্থাৎ যেখানে আপনার পান করার জন্য জল জমা রাখেন, সেখান থেকেই কিন্তু জল নিতে হবে। আর যদি আপনারা পান করার জন্য পাত্রে জল ভরে না রাখেন, তাহলে আজ থেকে তা শুরু করুন, কারণ সকালবেলা আপনাকে সেই পাত্র থেকে জল নিয়েই গৃহের সামনে ছেটাতে হবে। বন্ধুরা, এই নিয়মটির পেছনে কারণ হল, আমাদের রান্নাঘরে যেখানে পান করার জল রাখা হয় সেই স্থানটিকে পিতৃদেবতার স্থান হিসেবে ধরা হয়। তাই এখন যদি আমরা সেই স্থান থেকে জল নিয়ে একটি কলস বা ঘটিতে জল নিয়ে যদি বাড়ির মূল দরজার সামনে ছিটিয়ে দিই, এতে পিতৃপুরুষরাও খুশি হন। এটি শুধুমাত্র দেবী লক্ষ্মীর আগমনকেই ডাকে না, বরং তার সাথে সাথে পূর্বপুরুষদের আশীর্বাদও নিয়ে আসে। তাহলে বন্ধুরা, মন দিয়ে শুনে নিন আপনাকে কি করতে হবে। রান্নাঘরে যে স্থানে খাবার জন্য শুদ্ধ জল রাখেন, সেখান থেকে একটি ঘটি করে বিশুদ্ধ জল নিতে হবে। যদি আপনার খাবার পাত্রে জল না থাকে, তাহলে যে কোনো স্থান থেকে টাটকা জল নিয়ে নিন, কারণ একটা জিনিস না করার থেকে কিছুটা পরিমাণে করাও উত্তম হবে। তবে সর্বোত্তম উপায় হল আপনার রান্নাঘরে খাওয়ার পাত্র থেকেই জল নেয়া। তারপর সেই জল দিয়ে আপনার গৃহের মূল দরজায় ছিটিয়ে দিন। এই ছোট্ট কাজটি প্রতিদিন করার মাধ্যমে গৃহে ইতিবাচক শক্তি প্রবেশ করবে। মা লক্ষ্মীর কৃপা ও আশীর্বাদ বজায় থাকবে আপনার ওপর এবং আপনার পরিবারের ওপর। এতে করে পূর্বপুরুষেরাও সন্তুষ্ট থাকবেন। এবার চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক জল ছেটানোর সঠিক পদ্ধতি। আপনারা অনেকেই একটা ভুল করেন, আপনারা এক ঘটি জল নিয়ে সেটিকে একেবারেই ঢেলে দেন। বন্ধুরা, এটা কিন্তু সঠিক পদ্ধতি নয়। সঠিক পদ্ধতি হল আপনাকে ডান হাতের তালুতে একটু একটু করে জল নিয়ে তা ছিটিয়ে দিতে হবে। আপনি সেই জলটিকে ছেটাবেন আপনার বাড়ির সদর দরজার সামনের অংশটাতে, অর্থাৎ ঘরের বাইরে যতটুকু জায়গা রয়েছে সেখানকার চারদিকে একেবারে জল ঢেলে না দিয়ে আপনি ধীরে ধীরে ছিটিয়ে দিন। মনে রাখবেন, জল ছেটানোর মাহাত্ম্য রয়েছে, জল ঢেলে দেওয়ার নয়, কারণ ধীরে ধীরে ছেটানোর মধ্যে এক শ্রদ্ধা ও নিখুঁততা থাকে।
এইভাবে যখন গৃহে নারীরা ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে রান্নাঘর থেকে আনা বিশুদ্ধ জল ঘরের দরজায় ছিটিয়ে দেবেন, তখন এতে মা লক্ষ্মী অত্যন্ত খুশি হবেন এবং তিনি সেই গৃহে অবস্থান করবেন। তিনি সেই গৃহের ওপর নিজের আশীর্বাদ প্রদর্শন করবে। সেই গৃহের পিতৃপুরুষরাও সন্তুষ্ট থাকবে। এর ফলে গৃহে কোনো দুঃখ কষ্ট প্রবেশ করতে পারে না।
বন্ধুরা, এটাই ছিল প্রথম নিয়ম। এবার বলি, যখন ওই জল ছেটানো এবং ঘর ধোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করার কাজ শেষ হয়ে যাবে, তখন নারীরা সকালবেলা পুজো করেন, অর্থাৎ দ্বিতীয় নিয়ম শুরু হয় তখন থেকেই। এবার জেনে নিন সেই দ্বিতীয় নিয়মটি কোনটা, যেটা আপনাদের পালন করা উচিত। ঘরের সদর দরজার সামনে জল ছেটানোর পর যখন আপনি পুজো করবেন, তখন মূল দরজার সামনে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। আপনি ডান দিকেও রাখতে পারেন, বাম দিকেও রাখতে পারেন, কোনো বাধ্যবাধকতা নেই। যেই গৃহে ব্রহ্ম মুহূর্তে সদর দরজার সামনে প্রদীপ জ্বলে, সেই গৃহে maa lakshmi অবশ্যই প্রবেশ করেন। তিনি মনে করেন সেই গৃহে তার জন্য শ্রদ্ধা এবং প্রস্তুতি রয়েছে, তাই তিনি অবশ্যই সেই গৃহে প্রবেশ করেন এবং আশীর্বাদ বর্ষণ করেন। কিন্তু যে গৃহে প্রদীপ জ্বালানো হয় না, সে স্থানে maa lakshmi প্রবেশ করে না, তার বদলে প্রবেশ করে অলোক। তাই দ্বিতীয় নিয়ম হল, প্রতিদিন সকালে পুজোর পর ঘরের সদর দরজার সামনে অবশ্যই একটি প্রদীপ জ্বালান। এই নিয়মগুলো পালন করলে আপনার গৃহে নেমে আসবে শান্তি এবং সমৃদ্ধি। এরপর বন্ধুরা, আসা যাক তৃতীয় নিয়মে, একটি ছোট্ট আলপনা অথবা স্বস্তিক চিহ্ন অঙ্কন করা। যদি আপনার বাড়ির সদর দরজার সামনে ছোট্ট আলপনা থাকে বা সিঁদুর দিয়ে তৈরি স্বাস্তিক চিহ্ন থাকে, তাহলে maa lakshmi অত্যন্ত প্রীত হন। বড় কোনো আলপনা লাগবে না, একটা ছোট আলপনা বা স্বাস্থ্য চিহ্নই যথেষ্ট। maa lakshmi প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে এই ধরাধামে ভ্রমণ করেন এবং তিনি দেখেন যে গৃহের দরজায় এই শুভ চিহ্ন এবং তার জন্য আলপনা করা, তিনি সেই ঘরেই প্রবেশ করে নিজের আশীর্বাদ বর্ষণ করেন। বন্ধুরা, চতুর্থ নিয়ম এবং সর্বশেষ নিয়মটি হল বাড়ির সদর দরজার সামনে একটি জল ভরা কলস রাখা। এই নিয়মটি বন্ধুরা খুব সীমিত পরিমাণের লোকই জানেন, কিন্তু এই নিয়মটি খুবই গুরুত্বপূর্ণ একটি নিয়ম। প্রত্যেক দিন সকালবেলা নিজের সদর দরজার সামনে একটি ছোট্ট কলসে জল ভরে রাখা প্রয়োজন। আপনি যে কোনো কলসে জল ভরে রাখতে পারেন, মাটির কলস, পেতলের কলস, তামার কলস, যে কোনো কলসে। এখনও গ্রাম বাংলায় অনেক পুরনো দিনের লোক রয়েছেন যারা এই নিয়মটি পালন করেন। এই জল ভরা কলস শুভতা, আতিথেয়তা এবং পবিত্রতার প্রতীক। maa lakshmi এটি দেখে অত্যন্ত খুশি হন। তিনি ভাবেন তাকে এই গৃহে সাদর আমন্ত্রণ জানানো হচ্ছে, তাই তিনি সেই গৃহে প্রবেশ করেন, সেখান থেকে দারিদ্রতা দূর হয়। এবার বন্ধুরা, আপনাদের ছোট্ট করে এই চারটি নিয়ম আরেকবার বলে দিচ্ছি। প্রথমে ভোরবেলা ঘুম থেকে উঠে ঘরের সদর দরজার সামনে আপনাদের জলের পাত্র থেকে জল ছিটিয়ে দিন। দুই নম্বর, আপনি গৃহের পূজা সম্পন্ন করুন এবং গৃহের সদর দরজার পাশে, যে কোনো পাশে হতে পারে, আপনি একটি ছোট্ট প্রদীপ জ্বালিয়ে দিন। এরপর আপনি একটি ছোট্ট আলপনা বা স্বস্তিক চিহ্ন আপনার গৃহের সদর দরজার সামনে এঁকে দিন। তারপর আপনি আপনার দরজার সামনে একটি ছোট্ট কলসে জল ভরে রেখে দিন।
মনে রাখবেন, কলসটি অবশ্যই জলে পরিপূর্ণ হতে হবে। এই নিয়মগুলো যদি সঠিকভাবে মেনে চলতে পারেন, তাহলে আমি নিশ্চিতভাবে বলছি, আপনার গৃহে ধন সম্পত্তি লাভের জন্য আপনার আর কোনো টোটকা বা কোনো রকম প্রতিকার করতে হবে না। আপনি নিজেই এর ফলাফল দেখতে পারবেন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন যে জলপূর্ণ কলস অত্যন্ত শুভ জিনিস। তাই বন্ধুরা, পারলে আজ থেকেই এই নিয়মগুলো মেনে চলুন। ব্রহ্ম মুহূর্ত হল এমন একটি মুহূর্ত যেই সময় ধরাধামে দেবদেবীরা ভ্রমণ করেন। সেই সময় আপনি যদি আপনার গৃহে মা লক্ষ্মীকে প্রসন্ন করার জন্য, তাকে আমন্ত্রণ জানানোর জন্য এই বিশেষভাবে প্রস্তুতি গ্রহণ করেন, তাহলে অবশ্যই maa lakshmi আপনার গৃহে প্রবেশ করবে। আর maa lakshmi যখন আপনার গৃহে প্রবেশ করবে, তার আশীর্বাদ আপনাদের উপর বর্ষিত হবে। আপনাদের গৃহের উন্নতি আর কেউ ঠেকাতে পারবে না। আপনাদের গৃহে ধীরে ধীরে শান্তি আসবে। আপনাদের উপর থেকে ঋণের বোঝা দূরে যাবে। আপনাদের সকল আর্থিক সমস্যা দূর হবে। বন্ধুরা, আগে আমি আপনাদের যেটা বলেছি সেই চারটি নিয়ম হল maa lakshmi পছন্দ করেন। এরপর আপনাদের জানাচ্ছি সেই ভুলগুলো, যেই ভুলগুলো maa lakshmi একদম মেনে নিতে পারেন না। এর কারণে অলক্ষ্মী গৃহে প্রবেশ করে। অর্থাৎ যেই গৃহে এই ভুলগুলো প্রতিদিন করা হয়, সেই গৃহে দারিদ্রতা প্রবেশ করে। অলক্ষ্মী প্রবেশের ফলে গৃহে ধীরে ধীরে সমস্ত কিছু নষ্ট হতে থাকে। তাই বন্ধুরা, আপনি ভেবে নিন, আপনি মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাতে চান না তার বিপরীত শক্তিকে। চলুন বন্ধুরা, জেনে নিই সেই ভুলগুলো সম্পর্কে। প্রথম ভুল, দেরিতে ঘুম থেকে ওঠা। আমাদের হিন্দু শাস্ত্রমতে প্রত্যেক দিন সূর্যোদয়ের আগে ঘুম থেকে উঠে পড়া উচিত। কিন্তু আপনি যদি ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে না পারেন, তাহলে অন্তত চেষ্টা করুন সকাল ছটা থেকে সাতটার মধ্যে ঘুম থেকে উঠে পড়তে। কিন্তু যদি আপনি সাতটার পরেও ঘুমিয়ে থাকেন, অনেক বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকেন, তাহলে আপনি নিজেই নিজের দারিদ্রতাকে আমন্ত্রণ জানাচ্ছেন। তাই গৃহের লক্ষ্মী মায়েরা অবশ্যই চেষ্টা করুন অন্তত ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে পড়ার, এবং সম্ভব হলে বাড়ির সকলকেই ঘুম থেকে জাগিয়ে দিন। তারপর প্রত্যেকে স্নান করে শুদ্ধ হয়ে সকালের পুজোতে যোগদান করুন। এতে maa lakshmi অত্যন্ত খুশি হন। আরেকটি অভ্যেস যেটি অলক্ষ্মীকে আকর্ষণ করে, সেটি হচ্ছে প্রতিদিন রাতে ইটো বাসন সকালের জন্য ফেলে রাখা। আপনি যদি প্রতিদিন রাতে খাওয়ার পর এঁটো বাসনগুলো ধুয়ে না রাখেন, সেটিকে সকাল অবধি রেখে দেন, তাহলে গৃহে নেতিবাচক শক্তি আকর্ষিত হয় এবং গৃহের পবিত্রতা নষ্ট হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি ভরে একবার লিখবেন jay maa lakshmi. আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।